Geeoo T ten T W নিয়ে। এর ডিজাইনটি বেশ কম্প্যাক্ট এবং স্টাইলিশ। এর চার্জিং কেসটিও ছোট হওয়ায় সহজেই পকেটে ক্যারি করা যায়। এই টিডব্লিউএস টি দুটি কালার কম্বিনেশন অ্যাভেলেবেল রয়েছে, গ্রে অ্যান্ড ব্ল্যাক এবং গ্রে অ্যান্ড ব্লু। এই টিডব্লিউএস এর চার্জিং কেসটিতে রয়েছে অসাধারণ আরজিবি লাইটিং, যা এই টিডব্লিউএস টিকে আরো সুন্দর করে তোলে। টিডব্লিউএস টি ছোট ও লাইট ওয়েট হওয়ার কারণে কানে ভারী ফিল হয় না। এবার আসি টি টেন টিডব্লিউএস টির সাউন্ড কোয়ালিটি নিয়ে। এই বাজেটে এই টিডব্লিউএস টির সাউন্ড কোয়ালিটি জাস্ট অসম। এটি বেশ ক্লিন এবং ব্যালেন্সড সাউন্ড প্রডিউস করে। এটি বেস এবং ট্রিবলের মধ্যে ভালো ব্যালেন্স রাখতে পেরেছে। টি টেন টিডব্লিউএস এ টাচ কন্ট্রোলেরও সুবিধা রয়েছে, যা ছিল খুবই রেসপন্সিভ। আপনারা সহজ পরিবর্তন, কল রিসিভ এবং ভলিউম কন্ট্রোল করতে পারেন। ব্যাটারি লাইফের কথা বলতে গেলে টি টেন টিডব্লিউএস টিকে একবার ফুল চার্জে প্রায় ছয় ঘন্টা পর্যন্ত কন্টিনিউয়াস প্লেব্যাক টাইম পাওয়া যায় এবং এর চার্জিং কেসের সাহায্যে মোটামুটি পঁয়ত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি লাইফ পাওয়া যায়। এর চার্জিং কেসটি অনেক দ্রুত চার্জ হয়, মাত্র দশ মিনিট চার্জেই দুই ঘন্টা পর্যন্ত প্লে টাইম পাওয়া যায়। Geeoo T ten T W S এর ব্লুটুথ কানেক্টিভিটি নিয়ে কোনো সমস্যা নেই, কারণ এতে রয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি এর কানেকশন। এই টিডব্লিউএস টিতে রয়েছে অটো পেয়ারিং এর মতো কুল ফিচার্স। এই ফিচারটির সাহায্যে আপনি টিডব্লিউএস টির কেস খোলার সাথে সাথেই এটি মোবাইলের সাথে অটো কানেক্ট হয়ে যাবে। এই টিডব্লিউএস টিতে রয়েছে I P X five water and sweat রেজিস্ট্যান্সের রেটিং, যা এই টিডব্লিউএস কে ছোটখাটো পানির ছিটে এবং শরীরের ঘাম থেকে নিরাপদ রাখবে। কল কোয়ালিটির দিকে নজর দিলে টি টেন টিডব্লিউএস টি বেশ ভালো পারফরমেন্স করেছে। কম বাজেটে এই টিডব্লিউএস টি অনেক কিছুই অফার করছে, যা আমার কাছে ভালোই লেগেছে, বিশেষ করে ডিজাইন, ব্যাটারি এবং এর ইএনসি ফিচার।